নমস্কার সমস্ত শ্রোতা বন্ধুদের। অনেকটা দেরি হয়ে গেল 2025 সালের রাশিফল দিতে গিয়ে, পারিবারিক সমস্যার জন্য। যাই হোক, আপনাদের সবার জন্য শুভকামনা করে শুরু করছি। মিথুন রাশির জন্য কেমন যাবে এবৎসর? মিথুন রাশির বা লগ্নের জাতক জাতিকাদের আজকের যতটা সম্ভব ভালো মন্দ সব জানিয়ে দেব। প্রথমে বলি, এটা একটি বায়ুতত্ত্বের দাত্তক রাশি। এরা ধীর স্থির বুদ্ধিমান হয়ে থাকেন, তবে দ্বৈতমানা, মানে এখন একটু ভাবলো একরকম, পরবর্তীকালে অন্যরকম, এই ভাবগুলো তাদের মধ্যে থাকে, কিন্তু যথেষ্ট বুদ্ধিমান তারা। দেহের মধ্যে একটা হালকা ভাব থাকে, কথাবার্তা, হাত পা নাড়া, চলাফেরার মধ্যে একটা সাবলীলতা থাকে এদের। এদের পরিচয় একটু আলাদা রকমের হয়, মানে আলাদাভাবেই দেয় তারা উপস্থিতি তাদের। আর জীবনে কিন্তু ওঠাপড়া এদের লেগেই থাকে। এই গেল কম কথায় মিথুন রাশি বৈশিষ্ট্য। আর সময় নেব না। প্রায়ই সব বন্ধুরা ফোন করছেন যারা আমার ভিডিও দেখে থাকেন। এই বছর বিভিন্ন সমস্যার জন্য আমি সেভাবে দিতে পারিনি। অনেকেই 1-2 মাস আগের থেকেই দিয়েছেন, দিয়ে থাকেনও তারা। আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি, কিন্তু এত ফোন আসার ফলে আমি দিতে বাধ্য হচ্ছি, তাই একটু লেট হলো। মার্জনা করবেন তার জন্য। আর যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা, একটু লাইক শেয়ার করে দেবেন, পারলে সাবস্ক্রাইবটাও করবেন, ভালো লাগবে আমার। যাই হোক, মূল কথায় আসি। 2025 সালের চারটি গ্রহ যারা দীর্ঘদিন একই রাশিতে অবস্থান করে, যাদের কথা আমরা বাৎসরিক রাশিফলে বিশেষ করে বলে ধরে নিই বা তাদের কথাই বলে থাকি, সেই রকম গ্রহ প্রথমত বৃহস্পতি বক্রী অবস্থায় থাকছেন বৃষ রাশিতে, অর্থাৎ মিথুনের দ্বাদশ ঘরে। পরবর্তীকালে মানে 14ই মে উনি মিথুন রাশিতে প্রবেশ করবেন। আর ইনি হচ্ছেন মিথুন রাশি সাপেক্ষে 7 নম্বর এবং 10 নম্বর ঘরের অধিপতি, তাই তার গুরুত্ব অপরিসীম। দ্বিতীয় কথা বলি মঙ্গলের কথা। মঙ্গল শুরুতে কর্কট বক্রী অবস্থায়, তারপরে মিথুন, এইভাবে ওনার গতিবিধি চলতে থাকবে। যাই হোক, আর একটা গুরুত্বপূর্ণ গ্রহ সেটা হচ্ছে শনিদেব, অষ্টমপতি এবং নবমপতি। অষ্টমপতি মারক, তথাপি তিনি নবমপতির মালিক, তো তার গুরুত্ব অপরিসীম। তাই তিনি প্রথমে নবমে থাকবেন, পরবর্তীকালে দশমে, অর্থাৎ 29শে মার্চে উনি দশমে প্রবেশ করবেন। আর সর্বশেষ যার কথা বলছি, যাদের কথা, সেটা হলো রাহু ও কেতু। বৎসরের শুরুতে প্রথমে চতুর্থে কেতু, পরবর্তীকালে তৃতীয়, আর রাহু দশমে, পরবর্তীকালে নবমে অবস্থান করবে। এই সঞ্চারটা আছে 18 মে, মানে এই রাশি পরিবর্তনটা। এবার আমরা কি ফল দেবে সেটার জায়গায় আসি। বৎসরের শুরুতে মিথুন রাশি অনেক ধৈর্য ধরতে হবে। ততই বছর যেমন চলছে তার থেকে খুব একটা পরিবর্তন হবে না, অন্তত ফেব্রুয়ারি 6 তারিখ পর্যন্ত। সামান্য পরিবর্তন ঘটবে ফেব্রুয়ারির 6 তারিখের পর, অর্থাৎ মিডিলের কাছ থেকে। বর্তমানে অর্থ খরচ বা অপব্যয় অব্যাহত থাকবে। কখনো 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 অত্যধিক চাপ সামলাতে হবে আপনাকে। তবে নতুন কর্মযোগ প্রায় সারা বৎসর, এইটা একটা ভালো দিক। আর এপ্রিল মাসের শুরুর থেকে অবস্থার একটা বিশেষ পরিবর্তন যোগ ঘটবে মিথুন রাশির। তবে তাই বলে এটা ভাববেন না যে চাপ আপনার জিরো হয়ে গেল। যাই হোক, নতুন কর্মযোগ সৃষ্টি হবে, নব উদ্যমে আসবে, উদ্যম আসবে। প্রায় তখন থেকে বাকি বৎসরটা আপনার পক্ষে ভালো ফল দেবে। মে মাস পর্যন্ত চাপ থাকবে, অনেক রকম সমস্যাও দেবে, তথাপি কাজটা বাড়বে। জীবনসঙ্গীর শরীর তেমন একটা সুবিধে দেবে না, আর্থিক কষ্ট থেকেই থাকবে, টানাপোড়েনের মধ্যে ভালো। সংসারের চাপ, সামান্য সমস্যা আপনাকে ভীষণভাবে বিব্রত করবেই। যেমন কর্মযোগ বাড়বে তেমন সমস্যা নিয়েও দিন চলা হলেও হঠাৎ আমূল পরিবর্তন হবে জুন মাসের থেকে।
কর্মক্ষেত্রের নিশ্চয়তা মানে অনিশ্চয়তা কেটে যাবে, মানসিক দৃঢ়তা বাড়বে, আর্থিক অনিশ্চয়তা কাটিয়ে একটা শক্তপোক্ত ভিত এর হাতছানি দেখা দেবে। তবু ভাগ্যস্থানে রাহুর প্রবেশের পর যতটা ভাগ্যের উন্নতি হওয়া উচিত তার পার্সেন্টেজটা কিছুটা কমিয়ে দেবে, দিলেও আপনি অনেক অনেক ভালো থাকবেন। তবে ব্যবসা, কর্ম সব দিক থেকে ভীষণ শুভ জুন মাস থেকে। মানসিক দৃঢ়তা অনেক গুণ বেড়ে যাবে, অর্থের প্রবাহ ভালো হবে, নতুন চাকরির ক্ষেত্রে সম্ভাবনা অনেক অনেক ভালো থাকবে, পারিবারিক সমস্যা থাকবে না তারপর থেকে। বড় ভাই বোনদের সঙ্গে সম্পর্ক মধুর হবে, ছোটদের সাথে সম্পর্কের একটু ডিস্টার্ব থেকে যাবে। সর্বোপরি এবছর কর্মক্ষেত্র মজবুত হওয়ার সব সম্ভাবনা থাকছে। আর্থিক দিক অনেক অনেক ভালো থাকবে অন্তত গত বছরের তুলনায়। ব্যবসায়ীরা ও সমানতালে উন্নতি করবেন। কিছু ক্ষেত্রে শত্রুতা বাড়বে অবশ্য। প্রতিবেশীদের কারণে অনেক সময় সম্পর্কের অবনতি ঘটতে পারে, সেদিকটা খেয়াল রাখতে হবে। আর যারা ছাত্রছাত্রী, বিশেষ করে প্রাথমিক শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষেত্রে প্রথম অন্তত এপ্রিল মাস মনে মতো রেজাল্ট হবে না, কিন্তু পরবর্তী সময় বেশ ভালো ফল করবে, কোনো সন্দেহ নেই তাতে। আর আপার প্রাইমারি অর্থাৎ প্রাইমারি সেকশানের পর প্রত্যেকটা শিক্ষার্থীর এবছর ফল ভালো হবে। তবে তাদেরকে বলছি, না পড়ে ভালো রেজাল্ট হবে না, কারণ মনে রাখতে হবে ভাগ্যপতি হচ্ছে শনিদেব, তিনি সহজে কিছু দেন না। প্রচুর শ্রম দিতে হবে, ভালো রেজাল্ট অবশ্যই হবে, তার প্যারালাল। আর সর্বশেষে বলি, বিবাহে ইচ্ছুক ব্যক্তিদের ক্ষেত্রে সুখবর, সারা বছর খুব ভালো যোগ, কোনো সমস্যা নেই এবছর। আজ এই পর্যন্ত, আমি শ্রী অরবিন্দ, নমস্কার, ভালো থাকবেন।